আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার হাটধুমা গ্রাম। এখানে মূলত কুমড়ো বড়ি তৈরি করা হয়। কুমড়ো বড়ি কেমন করে তৈরি করে, কত সময় লাগে, কি কি উপাদান দেওয়া হয়, সকল বিষয়ে আজকে আমরা আপনাদের দেখাবো এবং বিস্তারিত জানাবো। প্রকৃতিতে হেমন্ত বিদায় নেওয়ার পথে, এরই মধ্যে অনুভূতিত হচ্ছে শীত। তাই হাটধুমার প্রতিটি ঘরে ঘরে শীতের মুখরোচক খাবার কুমড়ো বড়ির তৈরির হিড়িক পড়েছে। কুমড়ো বড়ি তৈরির সকল প্রসেস দেখতে হলে আপনাকে সকাল সকাল সেইখানে পৌঁছাতে হবে। তাই আমরাও সকাল 7টায় রওনা দিয়েছি। ডাল কতক্ষণ ফিটানো হয়?
এটা প্রায় মনে করেন যে শুরু থেকে প্রায় 15-20 মিনিট, 20 মিনিট, 25 মিনিট লাগে।
কাজ শুরু করছে মনে হয় ভোর 4টার থেকে।
4টে থেকে কয়টা পর্যন্ত করা লাগে এর কাজ?
এই যে মনে করেন 11টা পর্যন্ত, মনে হয় 10টা, 10:30।
বড়ি তৈরি।
হ্যাঁ, মানে 40 জনের মতো এই গ্রামে।
এই 40 ঘর মোটামুটি বড়ি দেয় না?
এই শুধু এটারই ব্যবসা হচ্ছে এই মাসে। এটা সিজনের ব্যবসা, 3 মাস চলবে। এই 3 মাস পর মনে করেন আবার আলু আসবি, আলু আবার 3 মাস চালাবো, 3 মাস পর আবার মনে করেন কাসুন বানাবো, আবার ওটা 3 মাস চালাবো। একে করে আমাকে সারা বছর কর্ম চলে যায়। আমাদের জমি জমা নেই, তবে এটার উপরে আমরা সারা বছর চলি।
কি কি খরচ মূলত এই বড়ি তৈরি করতে কি কি খরচ হয়?
বলছি ডালেরই সব দাম। ডালই মনে করেন আপনার 164 টাকা কেজি।
ডাল।
ডাল।
এছাড়া কি কি উপকরণ ব্যবহার করা হয়?
এখন আগে দেওয়া হচ্ছিল কিছু মনে করেন চাউলের গুঁড়া, এখন ওগুলা না দেয় ডালের মধ্যে ডালই ব্যবহার করা হয়, অ্যাঙ্কার ডাল। ওই ডালের দাম একটু কম আছে, ওর মধ্যে দিলে একটু দামে ছাড় হয় হালকা।
এছাড়া অন্য কোনো কিছু?
এছাড়া কোনো ইয়ে নেই, বড়ি এইরকম। বড়ি ডাল ছাড়া তো বড়ি হবে না। এই কি আপনার আটা পরিবর্তে, চাউলের পরিবর্তে আমরা ডাল ব্যবহার করছি, ডালের মধ্যেই ডাল, ঠিক আছে। কিন্তু বড়িটা মানে ভালো, খেতেও ভালো হবে। এতে মনে করেন কিছুটা পরন খরচ কিছু কমে আসলো, লাভ একটু আমাদের আসলো, তাই বেশি লাভ না, কেজিকে 30 টাকা 35 টাকা কেজি।
স্থানীয়রা জানান, শীত মৌসুমে দেশের বিভিন্ন জেলায় চাহিদা থাকায় স্বাবলম্বী হতে কুমড়ো বড়ি তৈরি করেন এই এলাকার নারী ও পুরুষরা। সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই কুমড়ো বড়িগুলো বিদেশে রপ্তানি করা সম্ভব বলে মনে করছেন এই এলাকার বাসিন্দারা।
রান্নার ভিন্নতা আনতে কুমড়া বড়ির তুলনা নেই। ভেজালমুক্ত পুষ্টিগুণ সমৃদ্ধ কুমড়ো বড়ি এখন সবার কাছেই পছন্দনীয় খাবার। তাই সুস্বাদু এই কুমড়ো বড়ি চাহিদা পূরণে যদি কারিগরদের আর্থিক সহায়তা বৃদ্ধি ও প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, তবে এই শিল্প আরও সম্প্রসারিত হতো বলে মনে করছেন এলাকাবাসীরা। কড়া রোদে টানা 2 দিন ধরে শুকানো হয় এই বড়িগুলো, যা খাওয়া যায় সারা বছর ধরে। এই গ্রামের সবটা জায়গায় আপনি বড়ি দেখতে পাবেন। মাঠঘাট ও ঘরের ছাদে আপনি বড়ি দেখতে পাবেন। প্রতি কেজি বড়ি 300 থেকে 350 টাকা কেজি দরে বাজারে বিক্রয় করা হয়। শীত মৌসুমে এর চাহিদা বেশি থাকলেও বর্তমানে এখানে বাণিজ্যিকভাবে বড়ি তৈরি করা হয়। সুস্বাদু কুমড়ো বড়ি তৈরি করায় ব্যস্ত থাকে এই গ্রামের কারিগররা। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি, সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে A2Z News YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন, যাতে করে আমরা উৎসাহিত হই এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। 1 কেজি বড়ি তৈরি করতে আপনাদের কত টাকা খরচ পড়ে?
তাও 160-70 টাকা।
160-70 টাকা খরচ পড়ে। কি ডাল ব্যবহার করেন আপনারা?
মাসকালাই।
শুধু ডালই কি নাকি আর কোনো উপকরণ ব্যবহার করা হয়?
না, মাসকালাইয়ের ডাল দেওয়া পরে ওর মধ্যে ভেজাল হিসাবে অ্যাঙ্কারের ডাল দেওয়া হয়।
অ্যাঙ্কার।
হ্যাঁ, ওই ডালই সব। কালি জিরে দিই, আজকে দেই নাই, এটা এক জায়গায় যাবি তো, এই জন্য কালি জিরা জিরা দেওয়া হয়নি।
ও আচ্ছা।
কিছু কিছু জায়গাত কালি জিরা খায়, কিছু কিছু জায়গাত কালি জিরা পছন্দ করে না, এই জন্য।
কত বছর ধরে আপনারা এই ব্যবসার সাথে জড়িত?
আমার বাপ দাদার আমল থেকে করে, আমারই তো প্রায় 30 বছর যাচ্ছে।
আগে কম কম চলতো, এখন মনে করো যে দিয়ে সারা যায় না এরকম আর কি।
এটা কি শুধু শীতের সিজনেই চলে?
শুধু শীতে 3 মাস।
শীতের 3 মাস।
কার্তিক, অঘ্রান, পৌষ।
গরমের সময় হয় না?
না, গরমের সময় চলেও না, আমরাও করি না, অন্য ব্যবসা করি, কাসন করি, আলু কাটা। এরপর পরে আলু কাটা শুরু হবে, এও ঝুড়ি দেয়। আমাকে হাটধুমা গ্রামটাই হলো এই বড়ি, কাসন, ঝুড়ি। এখন আলুর ব্যবসা যোগ আছে, এই চার ব্যবসায় আমাদের এই হাটধুমা হিন্দু পাড়া চলে।
আপনারা মূলত ব্যবসার সাথেই জড়িত?
হ্যাঁ, ব্যবসার সাথে জড়িত।
নিজেই বাড়িতে তৈরি করেন?
হ্যাঁ, সেলও নিজেই। ওই দেখা যায় যে অটো গাড়ি দিয়া দিয়া পাঠাই, যাই না। সর্বমোট দেখা যায় যে 55-56 কেজি ভিজাইলে 50, 52 বা 48 এরকম আসে। পোকি টকি খায়, ভাঙ্গা টাঙ্গা বাদ যায়।
হ্যাঁ, হ্যাঁ।
দেখা গেল যে 48 কেজি আসলো, এরকম।
এটা কি আপনাদের এই পুরো সিজনও এইভাবে নাকি এখন একটু কম?
সিজনেই এখন বেশি, এখন যত তৈয়ার করা যায় সেল হচ্ছে। কিন্তু যখন পৌষ মাস শেষের দিকে যাবি তখন যা একটু কমে।
আপনারা এখন কত টাকা কেজি বিক্রি করতেছেন?
বর্তমান পাইকারি করতেছি কিছু জায়গায় 240, কিছু জায়গায় 20 টাকা, এমনও আছে 200 টাকা, এরকম।
এই এলাকায় বড়ির গুণগত মান ঠিক রেখে পরিবেশ বান্ধবভাবে বড়ি তৈরি করা হয়। সাধারণত গ্রামের মানুষদের মূল পেশা কৃষি হলেও এদের মূল পেশা কুমড়ো বড়ি তৈরি, আলুর পাপড় ও ঝুড়ি তৈরি করে তারা জীবিকা নির্বাহ করে। এই কাজ করে তারা যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হয়, তেমনি বেকারত্বও দূর করে।
আর এখন মনে করা যায় তাও 4-5 মণ করে বড়ি হাটে যায়। করির হাটে দেখা যায় যে তাও 1.5-2 মণ করে যায়, পণ্ডিত পুকুরে এরকম। কিন্তু সর্বোচ্চ হাট হলো উমরপুর, কালীগঞ্জ বড়।
হ্যাঁ।
অনবাগাও চলে, অনবাগা হলেও কম, কিন্তু উমরপুরে হাট আমাকে বড়।
কেমন?
আবহাওয়া যদি খারাপ করে তাহলে মোট ফেলে দেওয়া লাগে।
নেওয়া যাচ্ছে না, আসলে ফেলে দেওয়া লাগে, গন্ধ হয়।
হয়তো বা আমি ফেলে দিচ্ছি না, গরু খাওয়াচ্ছি এরকম, কিন্তু ওটা লস।
ফেলে দেওয়া লাগে না।
আচ্ছা, ঘরে আছে, কার্টুনে নষ্ট হয়ে গেছে, আবহাওয়া খারাপ।
10 কেজি বড়ি মনে করো লস।
এখন ওটা গরুর খাদ্যের মধ্যে ভাঙায় দিই। আমার গরু আছে,
মানে এগুলো রিপেয়ারিং করা যায় না?
না, হয় না। হয়তো ফেরত আসলো মালটা, হয়তো আবার দেবো,
কার দেওয়া
দিলে দেওয়া যাবে, কিন্তু সমস্যা দেখা দেয়, অতএব নিজের কাছেই খারাপ লাগে, ওই জন্য আমরা দিই না।
এই বড়ি কতদিন স্টকে রেখে খাইতে পারবো আমরা?
এক বছর তো রাখিয়ে খেতে পারবে।
সিস্টেম আছে, ফ্রিজে থুতে হবে।
তুমি এক বছর
পলিথিনে করে ফ্রিজে নরমালে থুবে, মন চাইলো চারজন মানুষ, আটটা বড়ি বার করলাম, পাক করলাম, ফ্রিজেই থাকলো। আবার বার করলে খেলে এক বছর আর তাছাড়া যদি বয়ামে খাও, এমনিতে খাও, দেখা যায় যে ওই কোটের মধ্যে ভয় ধরে যাবে।
রোদ দিয়ে শুকিয়ে বয়ামত করে।
কিন্তু ফ্রিজে ব্যবহার করতে হবে, তাহলে এক বছরও কিছু হয় না।